আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাইনেরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে দেখেন গত দুই দিন আগেও গত দুই দিন আগেও মানে তাপমাত্রা ছিল এই মুহূর্তে মানে দুপুর প্রায় দুইটা দেড়টা দুইটার দিকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। আজকে আজকে থার্টি ডিগ্রি থার্টি এইট অর্থাৎ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, প্রায় চল্লিশ মনে করেন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কেন আজকে এরকম এত কম? আজকে হচ্ছে বছরের শ্রেষ্ঠ দিন, বছরের শ্রেষ্ঠ দিন মানে আল্লাহ জমিনে বছরের শ্রেষ্ঠ দিন হলো আজকে ইয়মুল আরাফা। আজকে ইয়মুল আরাফা, আরাফা দিনের জন্য আল্লাহ পাক জমিনকে শীতল করে দিয়েছে। এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক চাইলে আযাবও দিতে পারে, রহমতও দিতে পারে, সব কিছু দিতে পারে, সব সব কিছু মালিক একমাত্র আমার মালিক আল্লাহ। আজকে দেখুন আজকে আরাফার দিন, ইয়মুল আরাফা, বছরের শ্রেষ্ঠ দিন। আজকে এই দিন অনুসারে আজকে পুরো দুনিয়াকে আজকে আল্লাহ পাক শীতল করে দিয়েছেন। আর চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের জন্য এখানে কিছু না, এটা আমাদের গায়ে লাগে না। যারা দেশে আছে তাদের গায়ে লাগে, আমাদের গায়ে লাগে না চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদের গায়ে লাগে চল্লিশ ডিগ্রি উপরে চলে গেলে, আমাদের প্রবাসীদের গায়ে লাগে চল্লিশ ডিগ্রি উপরে চলে গেলে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা ফ্যান চালিয়ে চলতে পারি, থাকতে পারি, অসুবিধা নেই, কোনো সমস্যা হয় না। আজকে দেখেন আল্লাহ পাকের রহমত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি ধরেন অবশ্যই অসুবিধা নাই, আমি রোদে গেলে চল্লিশ ডিগ্রি হবে, এতটুকুই। তো আল্লাহ পাকের রহমত কুদরত দেখুন, রহমত দেখুন। আজকে হাজিদের উসুলে, হাজিদের উসুলে, হজের উসুলে, আরাফাত দিনের উসুলে আল্লাহ পাক পুরো পৃথিবীকে আজকে শীতল করে দিয়েছেন, জমিনকে শীতল করে দিয়েছেন, মানুষের বসবাসের আরাম আরাম আয়েসে বসবাস করার জন্য উপযুক্ত করে দিয়েছেন আল্লাহ পাক। এই দেখুন কালকে দুই দিন পরে দেখবেন ইনশাল্লাহ কীরকম গরম হয়, ওটা দেখাবো ইনশাল্লাহ আমি।